আমি সবসময় নতুন নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। প্রতিদিন একই খাবার খেতে কারোরই ভালো লাগে না, তাই আজ আমি ভেবেছি একটু খিচুড়ি করব। এটা একদম নতুন রেসিপি, আর খিচুড়ি রান্নার পরেও আরও কিছু নতুন তৈরি করব। এখানে চাল ডাল একসঙ্গে মিশিয়ে নিয়েছি। যতগুলো চাল নিয়েছি তার অর্ধেকের কিছু বেশিটা ডাল নিয়েছি। সয়াবিনগুলো এখন সেদ্ধ করে নিচ্ছি। নতুন নতুন কিছু তৈরি করতে পারলেই আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, তাই আমি সারাক্ষণই চেষ্টা করি নতুন নতুন কিছু করার। এখানে আদা আর রসুন থেতো করে নিয়েছি, একটা ছোট্ট টমেটো কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো যতটা সম্ভব কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। চাল ডালগুলো ধুয়ে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এখন আলু আর সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিচ্ছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কার ভেতর দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলাগুলো। এই তেলে দিয়ে দেবো গোটা জিরে আর আদা রসুন থেতো করে রেখেছিলাম ওটা। এখন দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজগুলো। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এখন দিচ্ছি সেই কুচিয়ে রাখা টমেটো। এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন চাল আর ডালগুলো দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো জল আর নুন আর চিনি। দুটো সিটি হয়ে যাওয়ার পরই বন্ধ করে দেব। এটা হয়ে গেছে। এখন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটার টেস্ট অসাধারণ, আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখুন। একটু পরেই এটা ঝুরঝুরে হয়ে যাবে। এখন আমি অন্য ধরনের একটা পিঠা তৈরি করব। দুধের ভিতর দিয়ে দিলাম দু চামচ ইস্ট। দুধটা উষ্ণ গরম। দু চামচ চিনি গুঁড়ো করে নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এখন ফেটিয়ে নেব। ডিম আর চিনি দুধের ভিতর দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো ময়দা, একটু লবণও দিয়ে দিয়েছি। এটা মেখে নিয়েছি, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন আবার একটু মেখে নিচ্ছি। এটা গুজিয়ার আকারে তৈরি করছি।
হয়ে গেছে, এখন তেলটা গরম করে এগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আরও একটা ডিজাইন করে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। একইভাবে আমি এগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের অনুপ্রেরণা পেলেই আমি আরও নতুন নতুন কিছু তৈরি করতে পারবো। তো আজ এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।